ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জমানাত এক বেটায় আবু হানিফারে মানুষে ওলা মানতা যে তাই যদি আপনার মাটির টুকরারে লইয়া তো কইতে সোনার টুকরা, মানুষে কইতা না সে কইছেন আবু হানিফায় কইছেন তাহলে ঠিক হইব, ওলা মানুষে মানতা। কারণ তাইন ইলা বিনা যুক্তি কইতা নাই, তাইন যেখানে তাইন করে সত্য কথা কইবা, মানুষে ওলা মানত। বেটায় তার গড়ের টেকা তৈছে গড়ের কুনাত ইগু তুকাইয়া ফান না, ফানত গেছে আবু হানিফার দরবারও কিয়া কইছে আমার গড় কুনার টেকা যদি কোনো না আমি ভুলি গেছি, এখন কোনো আপনি কইয়া দেখুয়া কুনানো তৈছি আমি ওখানে বার করতাম গিয়া। বলতে বেটা তুই তোর গড় কুনানো তৈছস আমি কিতা হইতাম হাসান আমি যা তুই তোর গড়ের কুনানো তৈছস তুই দেখতে কুনানো তুই দেখি যা আমার সামনে লিয়া দেখছ আমি আমি তোর ইগু বার হইতাম কিলা ই কোন না আপনি তুইও বার করিয়া এখন তো বেড়াই লাগে না মানে না, কয় আপনি দিতে করবা বার করিয়া আমার টেকা আপনার গরু আমি কুনানো তৈছি লুকাইয়া কেন আপনি বার করিয়া দিতে পারবা। এখন এই এই ফাগলরে বুঝাইতে গেলা তুই তোর গরুর কোনো তৈছস আমি সামনে আসলাম না আমি দেখছি তুই যে আমার এখন আমি বার হইতাম খান্তা কিনতাম বার হইয়া এই ফাগলে তো হয় এখন খিতা করতাম এই ফাগলে তো কোনো মতে আর মানেন না। আচ্ছা বুঝছি, তুমি কাম করো বালা করে অজু করবাই, খুব বালা করে তুমি অজু করবাই, অজু করিয়া গিয়া তুমি বালা সুন্দর করিয়া নমাজ পড়া আরম্ভ করবাই, যাতে মনোমাজ তুমি তোমার আল্লাহ দেখরা খুব দিয়ালোর সহিত খুব বালা করে নমাজও গিয়ে খাড়া হইবাই, যাও নমাজ পড়িয়া দেখবা তুই ফাইলি বাই যাও। দৌড়িয়া আইছে বাড়িত আইয়া বালা করি অজু করছে, অজু করিয়াও আপনার যেমনি নমাজও খাড়া হইছে এক রাখাত পড়তো পারছে না মনে হয়ে গেছে গিয়া তার ঘরের হোক কুনাত হইছে নমাজ ভাঙিয়াও গিয়া কুদাল দি কুড়িয়া অন্য ফাইলিছে অন্য কুদালকে ফাইলিছে ফাইয়াও তুলছে দৌড় গুলুইয়া তুলছে দৌড় আবু হানিফার দরবারও বলতে আপনি কইতেন পাইতাম না, আপনি তো লাখাত তর্ক করছেন, এখন তো আপনার কথা আমি পাইছি দেখছুন এখন পাইছি কিলা আপনি কইয়া দিয়ে লাগি পাইছি। বলতে না বেটা ইটা ইনো খারবার খিতা করছে তুই বুঝছস না, ইনো খিতা করতাম তুই কোন আমি আমি দেখতাম কুনানো ইয়া খিতা করছি জানোস নি, আমি আর ঔষধ করছি ইনো। বলতে ঔষধ খিতা তুই যখন বালা করি অজু করিয়া নমাজও যখন খাড়া হইছ শয়তানে দেখছে ইলা নমাজ পড়লে তো আমারে তো বরবাদ করি লাগব, তার কত জ্বলা শুরু হয়েছে ও নমাজটা বাঙ্গে বাঙ্গাইবার লাগি তোমারে তোমারে মনে করাই দিছে হৌ হন থইছ দেখছ নি দিছে ও হবাই দি খারবার করছে ও শয়তানে শয়তানে তার হোক মনে করাই দিছে ও হোক করে খুনাত থইছে তুমি আরো বেশ করে নমাজ পড়লাই না খানে তো দেখলা এনে তার কত আরো জ্বললো তুমি নমাজ ভাঙ্গিলে কি তার লাগি তুমি আর বেশ করে পড়িতা।
বুঝছেন না? বেশি নমাজ পড়ি তাই। অনেক সময় শয়তানে তো অশ্বাস দেয়, আমরা সাইরুবাই দেয়, অনেক সময় হে নিজেরে আর পারে না কুন্তা করতো, সে সময় তো হেও বালা খামো জাগাইয়া দে, হেও বালা খামো জাগাইয়া দে। কিলা মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন তো ফজরের নামাজ কোনোদিন খোঁজা করেন না, কোনোদিন তাইন খোঁজা করেন না। একদিন তাইন ফজরের নামাজ খোঁজা করিলাইছেন, জমাতো যাইতে পারছেন না। এমত অবস্থায় তাইন ঘুমতে উঠে দেখেন ফজর সূর্য উদয় হয়ে গেছে, ফজর নামাজ পড়তে পারছেন না। আল্লাহ কাছে খান্দা শুনি, আল্লাহ আমি কোন গুনাহ করছি আল্লাহ, যে গুনার কারণে আজ আমার নমাজটা ছুটি গেছে। কারণ নেক মানুষ কোনো আমলটা করতে না পারলে আফসোস করে, আল্লাহ কোন গুনাহ করছি যে কারণে আমি এই কামটা করতাম পারছি না। আমরা কত ফরজ যায়, কত ওয়াজিব যার, কতটা ওর মনের মাঝে কোনো কুন্তা নাই, আছে না? দূর পড়লে পড়বো, না পড়লে নাই, আচ্ছা আরেকবার পড়বো নে, খাইল পড়বো নে, ফরু পড়বো নে, তো যায় না নি ওরার। হ্যাঁ, কত নেকামল যার ছুটিয়া নেকাম তো করতাম সবাই, নমাজ খোঁজাওর হত্যা খোঁজাওর, কিন্তু বালা মজা যারা নেককার, যারা যারা আপনার নেককার, এরা কোনো বালা তারা যে তার অভ্যাস তারা করতে পারে না, তারা আল্লাহ মানে খান্দে আর বলে আল্লাহ কোন গুনাহ করছি আমি, যে গুনার কারণে আমি বালা কামটা আমি করতে পারছি না, যে গুনার কাম করছি, যে গুনার কারণে আমি কামটা করতাম পারছি না। না নে তেও এই অর্থাৎ মাবিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই আফসোস করে খান্দা দিন খান্দা, কিন্তু আল্লাহ কোন গুনাহ করছি রে বা আল্লাহ আমারে মাফ করে দেও, যে গুনার কারণে আমি ফজরের নামাজ আজ খোঁজা হয়ে গেছে, আমি পড়তাম পারছি না। বলছে তাই খান্তা দিন খান দিছে। বাদর দিন বাদর রাত তাই ঘুমাইছেন, দেখে ফজর তো খেয়ে তার ডাকে, তো মাবিয়া উঠো, ফজরের নমাজ হয়ে গেছে, উঠো নমাজ পড়ো। তুই খেবে? তা আমি শয়তান। তুই তাহলে আমার ডাকতে, তুই তো আমার নমাজে ডাকবার তো কথা নাই, আর তুই তো বাদ বলতে আমার এনতে, তুই তো আমার বালা বলে ডাকবার কথা নাই, তাহলে ডাকস মানে উঠি যাও রে বা, মাতিও না, উঠি যাও। না তুই হইতে হইবে আমার আজ, তুই কিতার লাগি ডাকলে আর কোনো ফেরত কোনবা হারাইতে আমার কোনবা মনে করে কোনবাই নিয়া, তোর তো উদ্দেশ্য বালা থাকে না, তুই আমার আর কোনবাই নিয়ে ফেলাইতে মারতে নিয়া কোনোবাই নিয়া, তুই যে আমার ফজর নমাজ ডাকরে আইয়া কোন কারণে ডাকরে, তুই তো বালা উদ্দেশ্য কিতাই ভিতরে আছে, তুই বালা ফজর তুই যে ডাকবে, তুই শয়তান আমার ডাকবে যে তে হইতে পারে না, হইতে হইবে তো আসল বেদ কিতা হই কোনখানে আমার ডাকরে আজ আজ হইতে হইবে, দর্শন তারে বালা করি আজ তোরে ছাড়তাম নাই, তুই হইয়া যাইতে হইবে।
তাই তো সাহেব দর্শন তারে বালা করিয়া হে তো আর ছুটতেও পারেন না। এর বাদে বাচ্চা আমি কইব নে, কই তুই না কইলে তুই আজ ছাড়তাম না। ও কইল আজ তো আমার এত ঠেকাই দিছে না হইতে পারি না। খাই যে আপনারে গুম লাগাইছিলাম, মাথা আতাইয়া দিছিলাম, গুম লাগাইছিলাম, ফজর নামাজ আপনি খোঁজা করিলাইছিলা, ফজর নামাজ আপনি পড়তা পারছেন না, না পড়ার কারণে আপনি দিনে উঠে দেওয়ার বার তৌবা করছেন, আফসুস করছেন, তৌবা করছেন, আফসুস করছেন, আল্লাহ কাছে খান্দা কুটা করছেন। আল্লাহ আপনারে এই খান্দা কুটার কারণে সত্তর ফজরের জমাতর সওয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ দিয়া দিলাইছেন। সুবহানাল্লাহ। দেখ রানি আফসোস করলে দেখ, নেক কাম যদি আপনি করেন, আরে আশা যদি করতে পারেন না, যদি করতে না পারলে আফসোস করেন, আল্লাহ আমি করতাম পারছি না, আল্লাহ আল্লাহ নমাজটা পড়তাম পারলাম না, তিলাওয়াতটা করতাম পারলাম না, সদকা করতাম পারলাম না, বালা কাম কোনো করতাম পারলাম না। হ্যাঁ, আপনি না করতে পারলে করতে করেন, আর করে যে না করতে না হলে আফসোস করুক, সম্পর্কে আফসোস করুক, কিন্তু আমি খেনে করতাম পারলাম না, কোন গুনার কারণে আমি করতাম পারলাম না। মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা শয়তানে কয় যে তুমি যে খালকু যে ফজরের নমাজ খোঁজা করিলামার কারণে খোঁজা করছো, আর খোঁজা করার কারণে দিনও যে সারাদিন তৌবা তিল্লা করছো, আল্লাহ কাছে মাফি চাইছো, যে মাফি চাওয়ার কারণে আল্লাহ তোমারে সত্তর জমাতের সব আল্লাহ নমাজ দেখাইছো, সত্তর জমাতের সব আল্লাহ তোমার আমল নমাজ আল্লাহ লিখে দিলাইছো। সুবহানাল্লাহ। এখন দেখলাম আজ যদি ঘুমাই যাও তুমি মাবিয়া, তে আরো সত্তর পাইলে কি কত কত সত্তর পাইতে পারো, কইছে অত লাভর দরকার নাই, এক এক সবু বালাই লাগে আমি নিজে আইয়া তোমায় জাগাইয়া দিছি, এর লাগি তোমারে আমি নিজে আমি জাগাইয়া দিছি ফজরের জমাত তুমি উঠিয়া পড়ো। আজ যদি তোমার ফজরের নামাজ ছুটি যায় গিয়া তে আরো সত্য ওলা আফসোস করবাই, খান্দিবাই, আরো সত্তর জমাতে সওয়াব পাইলিবাই। তার কারণে আমি নিজে আইয়া তোমারে আমি আইয়া নিজে আইয়া তোমারে আমি ইয়ে করে দিছি, জাগাইয়া দিছি। হ্যাঁ নানি, সেই আপনি শয়তান যদি আপনার শয়তান আপনি যদি খালি কইন খালি শয়তানে আমায় দরিলায়, নমাজ পড়তাম পারি আর না, ওটা করি আর শয়তানে দরিলায়, আপনি আপনার যে কইলে দেখবা না শয়তান আপনার মুখে হয়ে যাব গিয়া। প্রত্যেক মানুষের লাগি, প্রত্যেকের লাগি আপনার শয়তান এজন আছে, ফিরিস্তা এজন আছে, প্রত্যেক আদমের লাগি, বুঝছেন না নি? আমরা প্রত্যেকের লাগি একজন শয়তান এবং একজন ফিরিস্তা আছে। আর আমরা বডিরে রক্ষা বডির ফারাদার আপনার মানে ষাট জন ফিরিস্তা, আপনার মনে মুমিনের লাগে আপনি একশো বিশ জন ফিরিস্তা আপনার বডিরে আপনার চালাইরা নিরাপত্তা দিরা।
তেও আমরা আমরা যে আল্লাহ দুনিয়াতে আমারে ফাটাইছেন তার ইবাদত বন্দে গেল, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদত করতাম, সঠিক রাস্তার রূপে থাকতাম, সঠিক অবস্থার রূপে সঠিক জিনিসটা করতাম। আমরা তো পড়ি বিভ্রান্তিত পড়ি যাই। এখন বিভিন্ন ধরনের অবস্থা, বিভিন্ন ধরনের ফিতনা ফসাদ, বিভিন্ন ধরনের মতামত আমরা বেড়া লাগি যাই, কার কথা শুনতাম। কিন্তু আসলে ও যে আমি তিলাওয়াত করছি যে আল্লাহ তার রসুলরে ফাটাইছেন, এই উম্মত যা যে যে উম্মতের মাঝে ফাটাইছে, উম্মতের মধ্যে তাকে একজন ফাটাইছেন যে এই তার কিতাব পড়িয়া শুনাইবা যে কিভাবে চলা, কিভাবে ইবাদত বন্দি করে আল্লাহরে খুশি করতা, কিভাবে আল্লাহরে খুশি করতা। হ্যাঁ, এর বাদে ও কিতাব তাই শিক্ষা দিবা। ই যে আমরা নমাজ রোজা এটা কই থেকে পাইলাম, এটা কোরআন হাদিস থেকে পাইছি না নি? আল্লাহ রসুল আল্লাহ রসুলে আল্লাহ রসুল তো আমরা এটা শিক্ষা দিছ। হ্যাঁ, আল্লাহ মানে কালামর কালাম যে আল্লাহ যে আল্লাহর কালাম রসুলের নাজিল করছেন, তাইনটা তিলাওয়াত করছেন, মানে তিলাওয়াত ফেলা তিলাওয়াত, এর বাদে আপনার এগুলো তস্কিয়া মানে এগুলো শিক্ষা দেওয়া। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামে দোয়া করলেন, রব্বানা ওয়াবা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। যে আল্লাহ ওয়াবা'আস রাসূলাম মিনহুম ইয়াতলু, তারার মধ্যে একজন রাসূল তুমি কিতাব প্রেরণ করো, যাইন তোমার কোরআন শরীফ মানে তাই তিলাওয়াত করবা এবং এখান শিক্ষা দিবা আর তারা পবিত্র করবা আর হেকমত শিক্ষা দিবা। হ্যাঁ, তো এইটার সমন্বয় যে না মানে খালি ইমান ইসলাম এটা ইটার নাম মানে আমরা খালি ইসলাম নাই, আমরা মনে করি না যে খালি নমাজ পড়ি রোজা রাখি আর ওটা, কিন্তু এটার একটা জিও আছে যে রসুল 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 পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম যে আল্লাহ ফাটাইছেন, রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই নিজে তিলাওয়াত করছেন, তার সাহাবাই করে তার শিক্ষা দিছেন, তার লাখান গড়িয়া তুলছেন, এরা তস্কিয়া করছে, এরারে পবিত্র করছেন, এরারে আপনার এরারে শিক্ষা যে দেন শিক্ষা দিছেন, এরার পরবর্তীতে শিক্ষা দিছেন, পরবর্তী শিক্ষা দিয়া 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 আমরা আইজ পর্যন্ত ইনো আইছি যে না নেই। এর লাগি আপনার অনুসরণ অনুসরণ ছাড়া কিন্তু হয় না। পরওয়ারদিগার বলবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদার হল, তোমরা কিতা করো, আল্লাহরে ভয় করো আর নেক মানুষের কিতা করো, সঙ্গীও। হ্যাঁ, ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম, তোমরা আল্লাহর এতায়াত করো, রসুলের এতায়াত করো, এবং এবং তোমাদের মধ্যে যারা জ্ঞানী এরা এরার এতায়াত করো, এরা হক্কানি উলামায়ে কেরাম এরা এতায়াত করো। তো এরা তাই আল্লাহ হৌ যে একটা জিনিস আমরা পাইয়া আইছি, যে পাইয়া যে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান সাহাবায়ে কেরাম কোরআন শিক্ষা দিছেন, নমাজ শিক্ষা দিছেন, নমাজ রোজা যতটা শিক্ষা দিছেন। এর বাদে আপনার এই তা মানে যে গড়িয়া তুলছেন সাহাবায়ে কেরাম বলে তার পরবর্তী ওরা গড়িয়া তুলছেন, শিক্ষা দিছেন, গড়িয়া তুলছেন। এরপর গড়িয়া তুলি তুলি ওলা ওলা আস্তে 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 আমরা পর্যন্ত ইয়া ফুটছি আইয়া আমরা মক্তব্য শিখছি, কিলা নমাজ পড়তাম, কিলা রোজা, কিলা কিলা বান্ধিতাম, কিলা আপনার তরিমা বান্ধিতাম, নমাজ কিলা পড়তাম, যে নানি আই যে নয়া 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 করে আইয়া বিভিন্ন ধরনের বোঝা অনবান্ধ হনবান্ধ ইতা ইতা বান্ধা এখানে মজব মানতা এখানে মজব ছাড়া তো আর খেউ নাই। যাইন কইরা বলেতে মজব মানার শিরিক, আল্লাহ আল্লাহ রসুল মানতায়, আবু হানিফারে মানতা এখানে, আর হেন্ডে মানতা এখানে, হেন্ডে মানতা এখানে। তে আল্লাহ আল্লাহ রসুলরে মানতায়, আল্লাহ আল্লাহ রসুলরে মানতায়, হেন্ডে মানতায়, কত বড় সুন্দর কথা কর। কিন্তু তাইন যে কইরা তাইন তাইন কইতা কি কইরা, তাইন তো আরেক মজবও আসইন। এই যে তুমি তাইন যেখান কইরা, তাইন তো আরেক বই ভরিয়া পাইছইন, আরেক বই ভরিয়া পাইছইন। ই বই ই বই লেখছে খে, যে লেখছে তো একটা মাজাব নানি এর মত মানা। তাই তো আর আসমান থেকে তার কাছ থেকে আর কোরআন শরীফ নাজিল হইছে না, হাদিস শরীফ নাজিল হইছে না, কিতাব নাজিল হইছে না। তেও মূল হতো হইল কি আগর আলিম হলে যেটা আমরা শিক্ষা দিয়া গেছইন, শিক্ষা দিয়া আইসইন, কিলা নমাজ পড়তাম, কিলা রোজা রাখতাম, কিলা চলতাম, কিলা ফিরতাম, এরার অনুসরণ ছাড়া আমরা আর কোনো উপায় নাই। আর ওটা আমরা দিন হ্যাঁ কিলা আমরা নমাজ পড়তাম, কিলা রোজা রাখতাম, কিলা চলতাম, কিলা ফিরতাম, আগর উলামায়ে কেরাম হলে জেলা আমরা শিক্ষা দিছইন, শিক্ষা দিয়া দিয়া শিক্ষা আমরা ফাইয়া আইছি, ও আমরা ও পথে চলতাম। নয়া কোনো মতো হামাই গেছে মুসিবত পড়ে দিবা, বেড়া লাগি দিবা গিয়া, আপনি ই বেড়া থাকি বাড়াইতে পারতাম না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তে আমি খোয়াত আসলাম ও যেন যে খালি আপনার আমরা জেলা নমাজ রোজা জেলা যে যে শিক্ষা আইছি, যে সাহেব শিক্ষা আইছি, বা এটা সনদ ছাড়া, একজন আর শিক্ষক ছাড়া বা একজন আর শিকানি ছাড়া, আন্দোলন আপনি নিজে আরো উস্তাদের শিক্ষা ছাড়া আপনি কুতা কুতা করতে পারতেন না। আপনি যে একটা বই এখন পড়িয়া যে ফতোয়া দিলাইতা, ফতোয়া দিলাইন বই পড়ছেন এখন, মানে আপনি যে ফতোয়া আপনি আপনি রায় দিলাইন, এগুলো তো রায় হয় না। কারণ একজন দেখুন জানি একটা M B B S doctor, M B B S doctor ছাড়া ওষুধের খেয়েও আপনার প্রেসক্রিপশন দিতে পারবো নি, ওষুধ খেয়েও লিখতে পারবো নি, সে ডাক্তার স্বাস্থ্য পারবেন, মানুষে বিশ্বাস করবেন তারে। হ্যাঁ, একজন আইনজীবী, একজন আইনজীবী তার মানে বারো সার্টিফিকেট ছাড়া আইন আইনের কথা কইতে পারবো নি, উকালতি করতে পারবো নি। ইসলামও আইয়ালে দেখা যায় সকলো যায় মহদ্দিস, কিতাব এখান পড়িয়া পড়িয়া বই এখান পড়িয়া এই নই যায় মহদ্দিস, এই নই যায় আপনার ওয়াইজ। ঠিক আছে, তুমি একটা জিনিস শিখছো, তুমি যে করো, কিন্তু জেলা আগর উলামায়ে কেরাম জেলা হইয়া আইসেন, আগর উলাম আগর জেলা হিগু হিগু যদি ফার্স্ট দিলায়, হিগু যদি আপনার হিগু যদি ডিসকাস করলে তো আপনি আপনি বাড়া গেলা গিয়া। কোরআন শরীফের আয়াতর মর্ম, কোরআন শরীফ হাদিসের আয়াতর মর্ম হেরা জেলা যারা বিশেষজ্ঞ হেরা জেলা বুঝছো, তুমি তো এলা বুঝছো না, এটা তুমি বুঝতে পারতাই না, তোমার এই জ্ঞান নাই। তুমি একটা হাদিসকে ভাইয়া তুমি ওয়াজ করা শুরু করো, তুমি বিভ্রান্তি হয়ে যায়। হেরার অনুসরণের মাধ্যমে আইতে হইব, কারণ কোরআন হেরা এরার মাধ্যমে আইছে। কারণ আল্লাহ রসুলে আল্লাহ রসুলে যখন আয়াত নাজিল হয়, আয়াত কোনখানে নাজিল হয়, কিতাব হয়, এই ব্যাখ্যা করে আল্লাহ সাহাবে করে বুঝাই দিছ, সাহাবে তাবিনে বুঝাই দিয়া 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 লার হি হি সিরিয়াল ছাড়া তুমি যদি বুঝা নিয়ে আরম্ভ করো, নিজেই যদি আপনি ব্যাখ্যা শুরু করো, ব্যাখ্যা দিয়ে মানুষের ওয়াজ করো, তুমি তুমি নিজে বিভ্রান্ত হইবাই, অন্যর বিভ্রান্ত করবাই। আচ্ছা না নি তেই এর লাগি আমরা এই আন্দু উন্দু ইটা না না জানিয়া না হইয়া মানে কিতা করতাম যে আগর উলামায় আমরা যে পথে আছি সলফে সালেহিন, আমরা যে যেটার উপরে আছি ওটার উপরে ওটার উপরে থাকতা, নয়া ধর্মের উপরে হামাইলে আপনি জানেন তামুলুন নাসে হুজ্জাতুন ইয়াজিবুল আমলু বিহা। আগর মানুষের আমল করা দেখলে আগর মানুষ তা কইয়া গেছে তার আমল করা এটা ওয়াজিব। আগর মানুষের আমলের আগর মানুষের যে আমল করিয়া গেছে তামুলুন নাস, মানুষের আমল করবো ওটার উপরে মানে আমল করা ওয়াজিব। তামুল হুজ্জাতুন, এটা একটা হুজ্জত, এটা প্রমাণ নয় এনে।
ইয়াজিবুল আমলু বিহা, এটার উপরে আমার আমল করা ওয়াজিব। আগর উলামা কথা করিয়া আইছেন আবু হানিফা রহমতুল্লাহ, আমরা যে সাইর মজব থাকি এক মজব বিশ্বাস যে করি এখানে, কারণ ইয়ে ছাড়া আমরা কোনো পথ নাই। আবু হানিফায় জেলা ব্যাখ্যা করছেন, এই ব্যাখ্যা আমার মগজ নাই। এই হাদিস থাকি যে হাদিস বার করছেন ই আমরা মগজ নাই। তার কারণে তাইন জেলা কোরআন হাদিস সানিয়া কোরআন হাদিস থাকি ব্যাখ্যা করে আমরা সম্পূর্ণ সুন্দর হয়ে থিয়া গেছে, মজব থাকি বাড়া নাই। ও যে করে কইনা নিবতে আল্লাহ রসুল আবু হানিফা রহমতুল্লাহ কইছেন যে সহি সহি হাদিস পাইলে আমারটা মানে আমারটা বাদ দিলেই তোমারটা সহি হাদিস লইও। কিন্তু এই দেখা যায় তো সহি হাদিস তো ছাড়া তো তার কোনো তার তো সব সহি হাদিসের ভিতরে, সহি হাদিস ছাড়া তো তার মুসলা কোনো কোনো মুসলা আইছে না। এখন আমরা দেখি কিতা আবু হানিফা আগর লমায় কেন আমরা দেখি হইয়া ইগু ইগু জয়ীফ, আর দেখা যায় হে দেখব আর অগু জয়ীফ, হ্যাঁ হেরারে গাইল, হ্যাঁ তেই আগর উলামায়ে কেরামকলরে অনুসরণ অনুকরণ ছাড়া আপনি বিভ্রান্ত হইবা। আমরা সূরা ফাতিহা আল্লাহ আমরা দোয়া শিখাইছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমারে সহিহ পথে তুমি চালাও, সোজা পথে চালাও। মানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথে চালাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যে এই সিরাতে সরল কোনটা? যারা যারা তুমি নিয়ামত দান করছো, যারা তুমি ভালোবাসিছো, যারা তুমি নিয়ামত দান করছো, যারা পুরস্কৃত হয়েছেন, এরা খারা? আল্লাহ আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, যারা আপনি নিয়ামত দান করছেন মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, নবীন সালিহিন, সলফে সালিহিন, মুহাক্কিক উলামায়ে কেরাম, শুহাদা, এরা যে পথে চলছইন ও পথে আমারে চালাও, ও পথে আমারে চালাও। আচ্ছা না নি তে ও পথে আমার চালাও। তে ইটা বাদ দিয়া যদি আমি এরা কই আবু হানিফাই ভুল করছইন, তা তার পথে চলা হইব নি? হেন ভুল করছইন, হেন ওটা করছইন, আবু হানিফা মজুব তৈয়ার করিয়া মানে ভুল করছইন, তে আমরা আর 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 কোনটা রইব নি? আর তো মূল থেকে আর আনি গেলাম। আবু হানিফাই ভুল করছেন, এখন সবে ভুল। এখন দেখুন জানি আপনার ভুল ধরতে ধরতে কি আল্লাহরও ভুল ধরা হয়ে যায়। সাহাবিয়ে ভুল করছেন, রসুলেও ভুল করেন, আল্লাহও ভুল করলেন, তাইন কইরা তান ভুল হয় না, তাইন কইরা তান ভুল হয় না, আছে না নি? আল্লাহও ভুল করতে পারো, ইলাও তো আছে খরা আসইন আসইন না নি? রসুলে ভুল করা আটো খরা আসইন, এটা ভুল, তাইন যেখান ইখান ইখান শুদ্ধ করা।
আল্লাহ আমরা হেফাজত করো, আমরা যে ফিতনার মাঝে পড়ছি সেটা আল্লাহ আমরা হেফাজত করতাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালিক একতা তুই, বরগুজিদা জুল জালাল পাক বে হামতা তুই, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ তুদানি উম্মতানাত আজিজান, আজিজারা রহনুমা জুমলারা মাওয়াতুই, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
যে আমরাও বালা মানুষের সঙ্গী হইয়া থাকতাম, বালা মানুষের সঙ্গ ছাড়া উপায় নাই। দুনিয়ার যার লাগি যার সঙ্গ, আখের তার লাগি তার সঙ্গ। পরওয়ারদিগার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন হল তোমরা কিতা করো, আল্লাহরে বয় করো। বয় খান যাই আমরা কাছ থেকে গেছে গিয়া, আমরা ডরাই না, ডর বয় গেছে কি, নমাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, নমাজ যে পড়িয়ান না, ই তো আমরা ডর বয় আমরা মাঝে নাই, কোনো মন্তে ডর নাই। ও আমরা অতিথি আইছেন আল্লাহ আমরা আমরা ওয়াজ শুনবো তার কাছ থেকে চাই না। আমি সময় খাটাইবার লাগি বইছি কত সময়, যার কারণে পুরা পুরা হতাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।